হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে তোমাদেরকে কটা জোক শোনাবো, শুনে দেখো কেমন লাগে। অফিসে বসে হাজবেন্ড ফেসবুকে স্ট্যাটাস দিল, পাখি হয়ে উড়ে যেতে চায় মধ্য গগনে। সাথে সাথেই তার বউ কমেন্টস করলো, মাটিতে পা পড়লে সবজি নিয়ে এসো নিজ ভবনে, না হলে একটাও হাড় আস্ত থাকবে না তোমার বদনে। হাওয়ার ভিতর ঢেউ তুলে তুই সদর দৌড়ে নাড়লি কড়া, আমি আছি বন্ধ ঘরে ভীষণ ঝড় এক দেয় পাহারা। এই কবিতাটায় কবি কি বোঝাতে চেয়েছেন? কবি এখানে গার্লফ্রেন্ডকে বোঝাতে চেয়েছেন যে বউ পাশে আছে, মিস কল মারিস না। একবার টুম্পা বৌদি জুতোর শোরুমে গেছে জুতো কিনতে। তা এক ঘন্টারও বেশি সময় নিয়ে 15টা স্যান্ডেল বাতিল করার পর 16 নম্বরটা তার পছন্দ হলো। সে সেলসম্যানকে বলল, এইটা দিয়ে দিন, এটার দাম কত? সাথে সাথে সেলসম্যান বলল, ওইটার দাম লাগবে না, ওইটা আপনি ফ্রিতে নিতে পারেন। টুম্পা বৌদি তো কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন, এটা ফ্রি কেন? এইবার সেলসম্যান বলল, আপনি তো ওইটা পরেই এসেছেন ম্যাডাম। একদিন বিশাল মোটা একটা বউ ও তার স্বামী দুজনে মিলে বাড়িতে চুরি করতে আসা একটা চোরকে ধরে ফেলেছে। বউটা তো চোরটার পিঠে চড়ে বসে তার স্বামীকে বলল, যাও যাও তাড়াতাড়ি পাড়ার লোকজন ডেকে নিয়ে এসো। এদিকে তার স্বামী বেরুতে গিয়ে নিজের চটিটা খুঁজে পেছে না। তাই দেখে বউ জিজ্ঞেস করলো, কি হলো, এত দেরি করছো কেন, যাও তাড়াতাড়ি যাও। তখন লোকটা বলল, আরে আমার চটিটা কোথায় গেল, খুঁজে পেছি না। এদিকে চোরের অবস্থা তখন একদম শোচনীয়, তার প্রায় দম বন্ধ হয়ে আসছে। হঠাৎ চোরটা চিৎকার করে বলে উঠল, ওরে হারামজাদা, যা আমার চটিটা পরেই তাড়াতাড়ি যা। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। জোকসগুলা কেমন লাগলো কমেন্টস করে জানায়ও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমাদের সঙ্গে থাকো, আমাদেরকে উৎসাহ দাও। আজকের মতন তাহলে আসছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।